যা দুটো করে হয়ে যাবে তার সিনেমা শেষ, আর যে দুটো খাইনি আবার খাবে। দুটো খেয়েছো? হ্যাঁ, দুটো করে কিন্তু সিনেমার টিকিটে দুটো। হ্যাঁ, যে দুটো খাইনি সে আর
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শনিবার সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট করে আমাদের ফুল বাগানে চলে এলাম ফুল তুলতে। আর তার সাথে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ব্লগ। সকালবেলায় উঠে দেখো ফুল তুলে নিচ্ছি, পুজো দেবো। খুব সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। সকাল সকাল চান টান করে পুজো দিয়ে তারপরে রান্নাবান্না করব। তো রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আজকে পারবো না, কেননা ওই সময় আমি ভিডিও করতে পারিনি, ফোনটা ছেলের কাছে ছিল। কেননা আগের দিন তোমরা সবাই জানো ওর মাধ্যমিকের result বেরিয়েছে। তো ওর ওই দিন যাকে যাকে খবর দেওয়া সবাইকে দিয়েছে। তো আরও পুরনো যে সমস্ত স্যার ম্যাম school ছোটোবেলার থেকে যেসব স্কুলেও পড়েছিল সেই সব স্কুলে খবর দেওয়াটা সম্ভব হয়নি। একদিনে সব তো সম্ভব হয় না সবাইকে খবর দেওয়া। আরও আত্মীয় স্বজন সবাইকে ফোনে অনেককে পাইনি, তাদেরকে আজকে আবার মনে করে সমস্ত স্যার ম্যাম ছোটোবেলায় ওকে যারা পড়েছিল, যত আমার আত্মীয় স্বজন ও রেজাল্টের জন্য অপেক্ষা করেছিল, তারপরে ছোটোর থেকে এই পর্যন্ত যতগুলো স্কুলেতে ও পড়েছে, যেমন ধরো কেজি school আমাদের পাশেই নিবেদিতাকে শিশুতীর্থ গোবরডাঙ্গায়, ওখানে ও ছোট্ট থেকে পড়তো। জানো তো, একদম যখন ওর 3.5 বছর বয়স তখন ওকে ভর্তি করেছিলাম ওই স্কুলে। ওই স্কুলের ম্যামেরা এত এত ভালো, আন্টি থেকে শুরু করে ম্যাম স্যার সবাই। আর ওই স্কুলে আমার ছেলে বলে না, প্রত্যেকটা বাচ্চাকে ওরা জানো নিজের সন্তানের মতন মানে পড়ানোর সাথে সাথে না মেন্টালিভাবে প্রিপেয়ার করে। তো যাই হোক, ওই স্কুলে আমার ছেলে পড়েছে, ওই স্কুলের কথাটাই তোমাকে বলছি। অন্য স্কুলেও নিশ্চয়ই এরকম করে, আমি জানি না, ওই কারণে বলতে পারবো না। কিন্তু এই স্কুলে এটা করে সেটাই বলছি, অন্য স্কুলে নিশ্চয়ই করে, আমি বলছি না যে করে না। তো জানো ও ছোটোবেলায় না অনেক ছোট, তো আমাদের এখানে বাস আসতো, আমাদের বাড়ির থেকে ওর স্কুলটা অনেক দূরে। বলেছিলাম না ছোটোর থেকে ও খুব লড়াই করেই আর খুব কষ্ট করেই পড়াশুনোটা করেছে। তো লোকাল school গাড়িতে ওকে পাঠাতাম, মানে স্কুলের বাস ছিল সেটাতেই পাঠাতাম। তো কি হতো, ছোটোবেলায় তো একটু দুধ টুধ খাইয়ে হয়তো ওই খাবার খাইয়ে পাঠাতাম, সুজি দুধ এইসব জাতীয় কিছু। তখন তো ও চিবিয়ে খেতে পারে না খুব একটা। ও অনেক দিন পর্যন্ত ঝিনুকে খেয়েছে, প্রায় 5 বছর পর্যন্ত ও ঠিকঠাক চিবিয়ে গিলতে পারতো না। তো স্কুলে গিয়ে না প্রায়শই পায়খানা বমি করে ফেলতো, গ্যাস হয়ে যেত হয়তো, অত ছোট তো, আর সকালবেলায় যেত, আর আস্তে আস্তে ও সন্ধে প্রায় হয়ে যেত, কেননা ওই বাসটা সমস্ত স্টুডেন্টকে নামিয়ে তারপরে আমাদের এদিকে নামাতে আসতো বাচ্চাদের। তো সেটা ডেতে হতো স্কুলটা, আর শুরু হতো 10:30 11টা থেকে, আর শেষ হতো সেই 3টে 3:30। তো তারপরে বাড়ি আসতে আসতে ছেলের প্রায় বিকেল 5:30 বেজে যেত। তো তারপরে প্রায় দিনই না স্কুলে এরকম ওর শরীরটা খারাপ হয়ে যেত। তো সমস্ত ম্যাম আন্টি ওদেরকে মানে কি বলবো, বমি ঝুমি করার পরে সেগুলোকে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে ওদের বাড়ি পাঠাতো। আমরা একটু মানে কি বলবো ভাবতাম যে এরকম হয়েছে স্কুলের মধ্যে, ইস কি ভাববে। আমরা বলতে গেলে তখন বলতো না না কি হয়েছে মা, সন্তান তো আমাদেরও না, আমরা তোকে সন্তানের মতনই মানুষ করছি, ওকে বলে না প্রত্যেকটা বাচ্চাকে। তো যাই হোক, এইগুলো ওই স্কুলের তরফ থেকে পেয়েছিলাম, তাই তোমাদের শেয়ার করলাম। তো আজকে যখন ও ফোন করেছে, কালকে একবার করেছিল, স্কুলের ফোন নাম্বারটা সঠিক ছিল না, অনেকদিন আগে তো আমরা নাম্বারটা ভুলে গেছিলাম। আর তাছাড়া অন্য অন্যদের কাছ থেকে যে নাম্বার নিয়েছিল সেগুলোকে ওরা রিসিভ করছিল না, তো সেই কারণে কালকে খবর দিতে পারিনি, ছেলে ছটফট করছে। আর আজকে ও ফোনটা করেছে, তো ওই স্কুলের ম্যামরা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ওকে যেতে বলেছে। যাই হোক, ওরা খুব আশীর্বাদ করেছে আর বলছে দেখ সায়ন্তন, এরকম তোর মতন আজ পর্যন্ত কেউ বলেনি যে আমি মাধ্যমিকে result পেয়েছি বা কিছু। তো ম্যাম স্যার খুব খুশি হয়েছে ওর এই সুখবরটা শুনে। তো যাই হোক, result যাই হোক না কেন, আমার তো মনে হয় school ম্যাম ছোটোবেলার থেকে যাদের কাছে পড়েছে তারাই মূল টিচার, জানো তো। ছোট্ট থেকে যে তৈরি করে না, সে হচ্ছে প্রথম টিচার, যে সে বা প্রথম school যে, সেই কিন্তু আসল টিচার। সে ওইভাবে তৈরি করেছিল বলেই আজকে এই পর্যন্ত, তাই না বলো? মা যখন অ লেখায়, সেই মা প্রথম শিক্ষক, সেই শিক্ষককে সবসময় সম্মান দিতে হয়। বা মা, অনেক মারা শেখান না কোনো টিচারের কাছে গিয়ে প্রথম অক্ষর যখন বাচ্চা শেখে না, তখন সেই টিচারই কিন্তু প্রথম প্রথম গুরু ওর। আর সেই গুরু বা সেই মা হোক আর টিচার হোক, সেই গুরুকে কিন্তু কখনো ভোলা উচিত না, এটা আমার মনে হয়। তাই আমি ছেলেকে সেইভাবেই বোঝাই। তো ওই ছোট school যখন ও ছেড়ে এসেছিলো, বলেছিল মা আমি একদিন ভালো result করে স্কুলের নাম উজ্জ্বল করবো, আর স্কুলে এসে আমি স্যার ম্যাম সবাইকে প্রণাম করে সেই কথাটাই জানাবো যে আমি পেরেছি তোমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে। যাই হোক, আজকে যতটা পারার পেরেছে ও সেই আনন্দেই আর কি এই কথাগুলো আবার বলছিল। আর তোমরা দেখলে আমার স্টুডেন্টদের আনন্দ, ওই সেই আগের দিনের আনন্দে আজকে ওদের সামান্য একটু মিষ্টি খাওয়ালাম, তাতেই ওদের কি আনন্দ দেখতে পেরেছো। দাদার রেজাল্টের জন্য ওরা কত খুশি, ওরাও আগ্রহী হয়েছিল যে দাদার result বেরোলে একটু মিষ্টি খাবে, এই সামান্য আবদারটা সেটা আজকে মেটালাম। আজকে শনিবার যেহেতু আজকে নাচের তবলার ক্লাস ছিল, তো আজকে বিকেলেই ওদের একটু মিষ্টি খাওয়ালাম। তো সেই হুলুস তুলুস আনন্দটা তোমরা দেখতে পেলে। তো রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আজকে যেহেতু শনিবার, সবই নিরামিষ রান্না, নিরামিষ খাওয়া দাওয়া। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো।